আইপিএলে একটা প্লেয়ারকে যে দামে কেনা হয় সেই দামে বিপিএলের জন্য গোটা একটা টিম তৈরি করা যাবে। প্লেয়ারদের কথা বাদ দিন, আইপিএলের চার ছক্কার সাথে যারা নাচানাচি করেন তারাও কোটি কোটি টাকা পান। শাহরুখ, আম্বানি, প্রীতিজিতরা হাজার হাজার কোটি টাকা খরচ করে দল সাজালেও তারা সেসব টাকা উঠিয়ে নেন, সাথে প্রচুর লাভও করেন।
কিন্তু কিভাবে, বিস্তারিত জেনে নিন।
আসলে খরচ বললে ভুল হবে, আইপিএলের দলের মালিকেরা একরকম বিনিয়োগ করেন। মিডিয়া রাইটস অর্থাৎ সম্প্রচারকারী টিভি চ্যানেল ও অনলাইন স্ট্রিম হচ্ছে দলগুলোর আয়ের সবচেয়ে বড় উৎস। দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত আইপিএলের মিডিয়া স্বত্ব বিক্রি করে বিসিসিআই রোজগার করেছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি টাকা। শুরুতে এই অর্থ যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের কোষাগারে, পরে দলগুলোর মালিকেরা নির্দিষ্ট হারে নিজেদের ভাগের অর্থ বুঝে নেন। কোন দলের মালিক কত টাকা পাবে তা নির্ভর করে কোন দলটি কয়টি ম্যাচ খেলেছে তার উপরে। প্রথম রাউন্ডে বাদ পড়া দলগুলোর চেয়ে প্লে অফ এবং ফাইনাল খেলার দলগুলো বেশি টাকা পান। এভাবেই মিডিয়া বা টিভি সত্ত্ব থেকে আইপিএলের দলগুলো ষাট থেকে সত্তর শতাংশ লাভ করে থাকেন। আইপিএলে দ্বিতীয় সর্বোচ্চ আয়ের খাত হচ্ছে ব্র্যান্ড স্পন্সরশিপ। প্রতিটি দলই বেশ কয়েকটি কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ হয়। জার্সি এবং টিম কিটে সেসব কোম্পানির লোগো প্রদর্শনের মাধ্যমে বিজ্ঞাপন করা হয়। ব্র্যান্ডগুলোর সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে থেকে মৌসুম প্রতি সত্তর থেকে আশি কোটি রুপি আয় করে থাকে এক একটি দল, যা মোট আয়ের তিরিশ শতাংশ। এছাড়া প্রতিটি দলের তারকা ক্রিকেটাররা কোম্পানিগুলোর বিজ্ঞাপনের মডেল হন। একবার দিল্লি ক্যাপিটালস বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে মাত্র একটি ম্যাচ খেলিয়েছিল, কিন্তু ফিজের মাধ্যমে তারা ঠিকই তাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলোর মার্কেটিং করিয়ে নিয়েছিল। এই ব্র্যান্ড স্পন্সরশিপ থেকে বিশ থেকে তিরিশ শতাংশ লাভ করে আইপিএলের দলগুলো। গত সতেরো বছরে আইপিএলের জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনি বেড়েছে ব্র্যান্ড ভ্যালুও। তাই টাইটেল স্পন্সর হওয়ার দৌড়ে বিশাল অর্থ নিয়েই নামে বড় বড় ব্র্যান্ডগুলো। দু হাজার চব্বিশ সালের শুরুতে পঁচিশ হাজার কোটি রুপিতে পরের চার বছরের জন্য আইপিএলের টাইটেল স্পন্সর হয়েছে টাটা গ্রুপ। প্রতি আসরে আইপিএলের টাইটেল স্পন্সর বিক্রির অর্থের পঞ্চাশ ভাগ পায় দলগুলো। আইপিএলে আয়ের আরেকটি উৎস হল টিকিট বিক্রি থেকে আসা টাকা। হোম ম্যাচের টিকিটের মূল্য মূলত দল মালিকরাই নির্ধারণ করে। টিকিট বিক্রির প্রায় আশি শতাংশই তারা পান, আর বাকি বিশ শতাংশ পায় ভারত ক্রিকেট বোর্ড এবং স্পন্সর প্রতিষ্ঠানগুলো। মোট লাভের দশ শতাংশ আসে এই খাত থেকে। প্রাইজ মানির মাধ্যমেও দলগুলো আয়ের সুযোগ পায়। দু হাজার পঁচিশ আইপিএল জিতে কলকাতা পেয়েছিল বিশ কোটি রুপি। এর অর্ধেক পেয়েছে ক্রিকেটার ও কোচিং স্টাফরা, বাকি অর্ধেক গেছে মালিকের পকেটে। শুধু চ্যাম্পিয়ন দল না, আইপিএলে অংশ নেওয়া প্রত্যেকটি দলই প্রাইজ মানি হিসেবে কিছু না কিছু পেয়ে থাকেন। ইউরোপের ফুটবল ক্লাবগুলোর আয়ের বড় উৎস হচ্ছে মার্চেন্ডাইজ বিক্রি।
আয়ের উদ্দেশ্যে কোনো পণ্য কিনে তা আবার বিক্রি করাকে মার্চেন্ডাইজিং বলে। মার্চেন্ডাইজ হিসাবে ইউরোপের বিভিন্ন ক্লাব মূল জার্সির রেপ্লিকা, টুপি, ঘড়িসহ আরও অনেক কিছু বিক্রি করে। একই পথ অনুসরণ করে আইপিএলের দলগুলো। তাদের মোট লাভের পাঁচ শতাংশ আসে এই উৎস থেকে। এসবের পাশাপাশি দর্শকদের কাছে খাবার ও পানীয় বিক্রির জন্য স্টেডিয়ামের ভিতরে স্টল থাকে। দলের মালিকেরা এই স্টলগুলো তৃতীয় কোনো পক্ষের কাছে ভাড়া দেয়, এ থেকেও আয় হয়। এছাড়া স্টেডিয়ামে জায়গা না হওয়া দর্শকদের জন্য বড় স্ক্রিনে খেলা দেখার ব্যবস্থা করে ফ্র্যাঞ্চাইজিরা। নির্দিষ্ট অর্থের বিনিময়ে টিকিট কিনে বড় পর্দায় খেলা দেখতে পারে দর্শকেরা। এটাকে বলা হয় ফ্যানফেস্ট বা দর্শকদের জন্য উৎসব। এ থেকেও ইনকাম হয়। তাই আইপিএলে যেমন চার ছক্কার বৃষ্টি নামে, তেমনি অর্থেরও ঝনঝনানি কানে বাজে। মজা করে ইন্ডিয়ান পয়সা লীগ বলা হলেও বাস্তবতার বিচারে এটি যথার্থ নাম।